আজ আমি অতি সংক্ষেপে আপনাদের চিকেন রান্না করে দেখাবো। তো দেখুন, আমি সব ধরনের মশলা অল্প অল্প আমি এই গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে গরম মশলার প্রায় সবই উপকরণ আছে, এক্সট্রা আছে দুটো শুকনো লঙ্কা এবং দুখানা তেজপাতা। এবারে দেখুন, আমার চিকেন করতে যে সমস্ত মশলা লাগে তার প্রত্যেকটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, সবটার মধ্যে আমি ঢেলে দিলাম। কত সহজে রান্নাটা করি দেখুন, একদম অল্প সময়ে। অর্থাৎ এর মধ্যে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল, আমি সবগুলো একবারে দিয়ে কষতে লাগলাম। আমার মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। তো দেখুন, আমি আগে থেকেই চিকেনের মধ্যে লেবুর রস দিয়ে রেখেছি, সেই লেবুর রস মাখা চিকেনটা আমি ছেড়ে দিলাম। এবারে আমি চিকেনের মধ্যে স্বাদ মতো হলুদ, স্বাদ মতো লবণ, একটু ধনের গুঁড়ো আর অবশ্যই সেই হাতে আমি মিট মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দেখুন কত সহজে রান্নাটা করি। এই সকল উপকরণগুলো আমি খুন্তি দিয়ে খুব ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি। আমার আর অল্প সময়ের মধ্যেই দেখবেন রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখুন, আমার চিকেনটা সম্পূর্ণরূপে একদম কষা হয়ে গেছে, সম্পূর্ণরূপে ভাজাটা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এবার অল্প একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে ফেলবো। এখন বন্ধুরা, কত সংক্ষেপে আমার আজ চিকেনটা রান্না করলাম, খুব অল্প সময়ের মধ্যে চিকেন রান্না করলাম। এখন একদমই আমি নামিয়ে নিচ্ছি এটাকে।